অনুসারে মানুষ ও ভগবানের মধ্যে বার্তাবাহকের কাজ করেন অগ্নি। তিনি হলেন যজ্ঞের রাজা। অগ্নি ছাড়া কোনো ধর্মীয় কাজ সম্পূর্ণ হয় না। হোম যজ্ঞে সবেতেই অগ্নি অপরিহার্য। আজকের পর্বে অগ্নিদেবের মাহাত্ম্য। হিন্দু ধর্ম অনুসারে আগুন হলেন একজন দেবতা। ঋগ্বেদের প্রথম মন্ত্রেই আগুনের উপাসনা করা হয়। ঋগ্বেদের প্রথম অধ্যায়ে ৯টি শ্লোকের অগ্নির উদ্দেশ্যে নিবেদিত। ঋগ্বেদের সকল মণ্ডলেই আগুনের উপাসনা করা হয়েছে। অগ্নিকে অগ্রণী অর্থাৎ প্রথম হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। হিন্দু ধর্মে যে অষ্টবসু অর্থাৎ ৮ দেবতার কথা বলা হয়েছে, তার মধ্যে প্রথম হলেন অগ্নি। একবার অগ্নির প্ররোচনায় পুলমা নামে এক রাক্ষস সন্ন্যাসী ভৃগুর স্ত্রীকে অপহরণ করেন। ভৃগুর অভিশাপে অগ্নি সর্বগ্রাসী হয়ে যায়। অগ্নির অর্থ হল যা সর্বদা ঊর্ধ্বমুখী। আগুনের শিখা সবসময় ওপরের দিক মুখ করে থাকে। হিন্দু ধর্মে আগুনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আগুন সব কিছু পরিশুদ্ধ করতে পারে। আবার কেউ অন্যায় করলে তাকে শাস্তি দেওয়ার অধিকার রয়েছে অগ্নির। অগ্নিদেব তাই দণ্ডাধীশ নামে পরিচিত। ঋগ্বেদ অনুসারে অগ্নির পিতা শক্তি। অনেক জায়গায় অবশ্য বলা হয়েছে তিনি ঈশ্বরের মুখ থেকে সৃষ্টি হয়েছেন। তার স্ত্রী হলেন ঋষি কাশ্যপের কন্যা স্বাহা। তার ৩ পুত্র পাবক, পাবমান ও সূচি। আগুন সর্বদা ঊর্ধ্বমুখী। সেই কারণে মৃতদেহ আগুনে দাহ করা হয়। যজ্ঞ হোক, আরতি, কোনো শুভ কাজ আগুন ছাড়া সম্পূর্ণ হয় না। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ৪ স্থানে অগ্নি বিদ্যমান। প্রথম আগুন হলো সূর্য, যা আকাশে অবস্থিত। দ্বিতীয় আগুন হলো বিদ্যুৎ, যা মহাশূন্যে অবস্থিত। তৃতীয় আগুন হলো সাধারণ আগুন, যা মর্তে অবস্থিত। এবং চতুর্থ আগুন হলো অগ্নুৎপাত, যা পাতালে অবস্থিত। ব্যবহারিক দিক থেকে আগুনের ৫টি রূপ সবথেকে বিখ্যাত। সেগুলো হলো যথাক্রমে যজ্ঞাগ্নি, অর্থাৎ যজ্ঞের আগুন। এই আগুন ঈশ্বরের উপাসনা করা হয় মানুষের কল্যাণের জন্য ব্যবহার করার জন্য। ভোজাগ্নি, আগুনের এই রূপ ব্যবহার করা হয় খাদ্য প্রস্তুত করতে। অনেক বাড়িতে আগুনকে খাদ্য দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাতে খাবারের প্রথম টুকরো আগুনে নিক্ষেপ করার রীতি প্রচলিত আছে। জঠরাগ্নি, আগুনের এই রূপ মানুষকে কাজ করার জন্য উৎসাহ দেয়। দেবাগ্নি, এই আগুন অশুভকে নাশ করে এবং কোনো শুভ সূচনা করে। দাবানল বা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে আগুন লাগে তাকে দেবাগ্নি বলা হয়। মহাভারতে বলা আছে, অগ্নিদেবের একবার প্রচণ্ড বদহজম হয়ে গিয়েছিল। সেই জ্বালা তিনি শ্রীকৃষ্ণ ও অর্জুনের সাহায্যে খাণ্ডববন দহন করে নির্বাপিত করেন। খাণ্ডব দহনের পর সেই স্থানে ইন্দ্রপ্রস্থ নির্মাণ করেন পাণ্ডবরা। পঞ্চম রূপে আগুনের মানব শরীরের মৃত্যুর পর দাহ করে পঞ্চভূতে মিলিয়ে দেয়। সব আগুনের উৎসই অগ্নিদেব স্বয়ং, তার অধীনে থাকে আগুনের সর্বগ্রাসী ক্ষমতা। আসবো আগামী।